হাজার মানুষকে হত্যার জন্য রাজনীতি থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি দুলুর। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এ গণহত্যার জন্য রাজনীতি থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়ে BNP র চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক মন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আওয়ামী লীগ যুদ্ধাপরাধের দায়ে জামায়াতকে নিষিদ্ধ করেছিল। কোটা আন্দোলনের সময় আওয়ামী লীগ হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে। এই গণহত্যার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক।
স্বাধীনতার জন্য যদি জামাতকে আপনারা নিষিদ্ধ করেন, এই দ্বিতীয় স্বাধীনতার জন্য এই ছাত্র, এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা যে অর্জন করেছে, তাদের রক্তের উপর দিয়ে তাদেরকে রক্তাক্ত করা হয়েছে, হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে। এই হত্যার জন্য আওয়ামী লীগকে অতি সত্বর নিষিদ্ধ ঘোষণা করার দাবি জানাচ্ছি।
বৃহস্পতিবার ৮ আগস্ট বেলা ১২টার দিকে Natore প্রেস ক্লাবের সামনে জেলা BNP র আয়োজিত বিশাল জনসভায় এই দাবি তুলে বক্তব্য দেন দুলু। জেলা BNP র আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুর সভাপতিত্বে জনসভায় অন্যান্যদের মধ্যে বক্তৃতা করেন দুলুর পত্নী BNP নেত্রী সাবিনা ইয়াসমিন ছবি, জেলা BNP র সদস্য সচিব রহিম নেওয়াজ, BNP র নেতা ফরহাদ আলী দেওয়ান শাহীন, কোটা বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ জনি প্রমুখ। প্রায় ১৬ বছর পর প্রকাশ্যে Natore জেলা BNP শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত এই সমাবেশে সাবেক সংসদ সদস্য কাজী গোলাম মোর্শেদ, দাউদার মাহমুদ, অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম আনুসহ হাজার হাজার নেতাকর্মী সকাল থেকে জনসভাস্থলে এসে ভিড় করেন। বৈরী আবহাওয়ায় বৃষ্টিতে ভিজে বক্তৃতা করেন দুলু। দলের হাজার হাজার নেতাকর্মীরাও বৃষ্টিতে ভিজে দুলুর বক্তৃতা শোনেন। BNP র নেতা দুলু অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা সহ কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত না হয়ে প্রতিরোধে কাজ করার জন্য দলের নেতাকর্মীদের নির্দেশ দেন। যারা তার নির্দেশ অমান্য করবেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার হুঁশিয়ারি দেন তিনি। Shila Akter, desk report, Channel A News.